দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষের জন্য আসতে চলেছে বিরাট পরিবর্তন। কারণ দীর্ঘ বারো বছর পর আপনাদের রাশি থেকে দশমভাবে অর্থাৎ কর্মভাবে শুভ গ্রহ বৃহস্পতি এসে গেছে। আর এই বৃহস্পতি এসে আপনাদের কর্ম নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা কাটাবে। তার কারণ হচ্ছে আপনারা আমাদের কাছে আপনাদের কাজ নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, প্রচুর দুশ্চিন্তা থাকে। এইবারে শুভ গ্রহ বৃহস্পতি বহু বছর পর, বারো বছর পর এই কর্মভাবে এসে আপনাদের এই ধরনের প্রশ্ন নিয়ে একটু কমই দুশ্চিন্তা করাবে। তবে শুধুমাত্র এই কর্ম নিয়ে নয়, বৃহস্পতি এই জায়গাটা এসে অর্থাৎ দশম ঘরে এসে আপনাদের মধ্যে কিন্তু আরো অনেক কিছু পরিবর্তন ঘটাবে। আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, ব্যবসা, অর্থনৈতিক জীবন, আপনাদের সম্পর্ক স্থাপনের জায়গাগুলো, আপনাদের বৈবাহিক জায়গাটা, এইগুলো সব জায়গায় পরিবর্তন ঘটাবে। সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, রাশিফল আলোচনা করতে গেলে শুধুমাত্র বৃহস্পতি নয়, যে চারটে গ্রহকে আমরা বিশেষ করে প্রাধান্য দিই সেটা হলো বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এই সবগুলোরই এফেক্ট আমাদের সমস্ত দিকেতে পড়ে। আর এই চারটে গ্রহ নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বলবো যে এই মে মাসের পর থেকে আপনাদের দৈনন্দিন জীবনের আপনাদের এই সমস্ত সেক্টরগুলো কেমন যাবে। শুরু করছি আপনাদের দু হাজার চব্বিশে হেলথ কেমন যাবে, তার জন্য আপনাদের স্ক্রিনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আপনাদের রাশিচক্র। এখানে যে ইয়েলো কালারটা করা রয়েছে তার মানে এইটা হলো আপনার লগ্ন বা আপনার রাশি। এখান থেকে ঠিক দ্বিতীয় নম্বর ঘর, যেটা পরিবারের ঘর বা আপনার অর্থের ঘর, এখানে কেতু বসে আছে। তারপর সাত নম্বর ঘর, যেটা আপনার ব্যবসার ঘর বা আপনার বৈবাহিক জীবনের দাম্পত্য সুখ বা বিয়ের যোগ আছে কিনা সেটাই সাত নম্বর ঘর থেকে দেখা হয়। এই জায়গাটায় বর্তমানে শনি বসে আছে। আট নম্বর ঘর, যেটা আমাদের বাধা বিপত্তিকে বোঝায় বা দুর্ভাগ্যকে বোঝায়, সেইখানে বসে আছে রাহু। এরপর ভাগ্যস্থানে এতদিন কিন্তু বৃহস্পতি বসেছিল, কিন্তু একটু ভালো করে ভেবে দেখুন ভাগ্যস্থানে বৃহস্পতি কত ভালো রেজাল্ট দিতে পারে, কিন্তু আপনারা কি সেই মতো ভালো রেজাল্ট পাচ্ছিলেন গত বছরে? বৃহস্পতি গত বছরে কিন্তু এই জায়গাটায় রাহু যুক্ত ছিল, ফলে তাই আপনাদের ভালো রেজাল্ট দিতে পারেনি। এই যে রাহু এখন এইটতে বসে আছে, গত বছরে প্রায় সময়টাই বৃহস্পতি রাহু যুক্ত ছিল, ফলে বৃহস্পতির মাধ্যমে যে ভাগ্যের একটা উন্নতি সেটা কিন্তু আপনি ফুল ভালোভাবে পাচ্ছিলেন না। প্লাস বৃহস্পতি প্রায় সময়টাই রেট্রো ছিল, তাই আপনি সেই ভাগ্যের যে একটা সুপরিণতি সেটাও পাচ্ছিলেন না। এবার এই মে মাসের পর থেকে বৃহস্পতি কিন্তু মুভ করছে এই টেন্থ হাউসে, অর্থাৎ কর্মভাবে।
যদিও বৃহস্পতি কিন্তু আমাদের গত বছরের শেষ দিক থেকেই রাহু মুক্ত হয়ে গেছে, রেট্রোগেট মুক্ত হয়ে গেছে, তাই গত বছরের শেষ দিক থেকেই আপনার ওভারঅল ভাগ্যের জায়গায় একটা কিছু উন্নতি আপনি আস্তে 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 লক্ষ্য করছিলেন। এইবার সেই উন্নতি আরো ভালোর দিকে যাচ্ছে, কারণ বৃহস্পতি এখন টেন্থ হাউসে চলে আসছে এবং সম্পূর্ণ স্বতন্ত্রভাবে চলে আসছে। কারণ যখন নবমে বৃহস্পতি ছিল তখন কিন্তু শনির একটা দৃষ্টিও এই বৃহস্পতির মধ্যে ছিল, আর শনির এই দৃষ্টি আপনাকে কোনো না কোনোভাবে বৃহস্পতির ওপর একটা প্রেসার ক্রিয়েট করে রেখে দিয়েছিল, ফলে আপনার ভাগ্য উদয় হওয়াটা একটা চাপের মধ্যেই ছিল। কিন্তু এবার বৃহস্পতি এই টেন্থ হাউসে সম্পূর্ণ স্বতন্ত্রভাবে চলে আসছে। কি রেজাল্ট দেবে আমরা সম্পূর্ণ এক এক করে আলোচনা করছি। তার মধ্যে আমরা ফার্স্ট আসছি হেলথ বিষয় নিয়ে। হেলথ আমাদের first house, sixth house, eighth house এবং এই টুয়েলথ হাউস, এই চারটে নিয়ে প্রধানত বিচার করা হয়। প্রথমেই আসছি আমরা সিক্সথ হাউসের কথা। এখানে সিক্সথ হাউসে কোনো গ্রহ নেই, কিন্তু সিক্সথের লর্ড শনি সপ্তমে বসে আছে। শনি গ্রহ এবং তার প্লেসমেন্টের কারণে দু হাজার চব্বিশে হেলথ রিলেটেড যে বিষয়গুলো থেকে আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, সেগুলো হচ্ছে আপনার যদি কোনো রকম ব্যথা যন্ত্রণা থাকে, হাড়ের যন্ত্রণা থাকে, জয়েন্ট পেন থাকে, তাহলে সেগুলো একটু বাড়তে পারে। আপনার পার্সোনাল horoscope এ যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার কোনো রকম যোগ থাকে, বা পার্সোনাল horoscope এ যদি রাহু শনির কোনো রকম কম্বিনেশন থাকে, তাহলে এই বছর সেটা অ্যাক্টিভ হচ্ছে, আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, সাবধান থাকতে হবে। আপনি কোনো জায়গায় বেরোনোর সময় অবশ্যই করে আপনাকে টাইম ম্যানেজ করে বেরোতে হবে। এবার জুপিটার আপনার রাশি সাপেক্ষে, অর্থাৎ বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে ফিফথের লর্ড। তো ফিফথ মানে কি? ফিফথ মানে হচ্ছে রোগ মুক্তি, কারণ সিক্স হচ্ছে রোগের ঘর আর ফিফথ হচ্ছে সেই রোগকে নেগেট করছে, অর্থাৎ ফিফথ হচ্ছে রোগকে মুক্তি ঘটাচ্ছে। বৃহস্পতি এই পাঁচের লর্ড হওয়ার কারণে রোগ মুক্তির একটা চান্স তো আছেই, কিন্তু আমি যেটা বারবার আপনাদেরকে এই রাশিফল আলোচনা করার সময় বলি যে রাশিফল শুনবেন আর সেটাই সত্য ধরে নেবেন, একদম সেটা কিন্তু নয়। আপনাদের পার্সোনাল horoscope টা অবশ্যই বিচার করা দরকার আছে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি কোনো রকম ভাবে রেট্রো থাকে বা কোনো রকম ভাবে ম্যালেফিক থাকে, তাহলে গ্যালাক্সিতেও যখন বৃহস্পতি রেট্রোগেট হবে বা শনি রেট্রোগেট হবে, তখন কিন্তু আপনার রোগ সারতে একটু লেট হবে। এবার এইট হাউস, এইট হাউস থেকে যে রোগগুলো হয় সেই রোগগুলো থেকে যেভাবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনার কোনো রকম ইউরিন রিলেটেড সমস্যা আসতে পারে, পাইলস রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, গাইনো রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, বা সেক্সুয়াল বা যৌন সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে। এবং এই দিকটা আপনাকে যথেষ্ট হাইজিন মেনটেন করতে হবে।
যদি আপনি হাইজিন মেনটেন না করেন তাহলে এসটিডি ধরনের যে সমস্যাগুলো হয় সেটা থেকেও কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। এছাড়া রাহু এইটতে থাকার জন্য আপনার কোনো অ্যানিমেল বাইটস থেকেও একটু সাবধান থাকতে হবে। বা রাহু জলরাশিতে আছে বর্তমানে, এখানে যখন যখন মুন ট্রানজিট করবে, অর্থাৎ চন্দ্র যখন যখন এই রাহুর সঙ্গে যুক্ত হবে, তখন আপনার একটু মেন্টাল স্ট্রেস বাড়তে পারে বা ঘুমের সমস্যা বাড়তে পারে। আপনার জন্মছকেও যদি রাহু এইট হাউসের সাথে কানেক্ট থাকে বা জলরাশির সাথে কানেক্ট থাকে, তাহলে এবছর জল থেকে কোনো দুর্ঘটনা হওয়ার চান্সেস বাড়তে পারে। সেকেন্ড হাউসে যেহেতু কেতু আছে, তাই পরিবারের কারোর হেলথ নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এরপর আসছি আমরা শিক্ষাগত জায়গাটা, এডুকেশন বা শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য। ফার্স্ট মে পর থেকে বৃহস্পতি টেন্থ হাউসে চলে আসছে এবং টেন্থ হাউসে বৃহস্পতি যে আসছে সে কিন্তু আবার ফিফথেরও লর্ড, এই পাঁচ নম্বর ঘরেরও লর্ড। এটা কিছু স্টুডেন্টের জন্য ভালো রেজাল্ট দেবে, আবার কিছু স্টুডেন্টের জন্য খারাপ রেজাল্ট দেবে। কারণ ইলেভেন্থ হলো পড়াশোনায় সাকসেস, কিন্তু টেন্থ হচ্ছে সেই সাকসেসকে নেগেট করছে, অর্থাৎ টেন্থ হচ্ছে সেই ইলেভেন্থের টুয়েলথ হাউস, ফলে কিছুটা সাকসেসের জায়গাটা প্রশ্নসূচক দাঁড়িয়ে যাচ্ছে। আবার বৃহস্পতি এই যে ফিফথের লর্ড, এই ফিফথ কিন্তু আমাদের এন্টারটেনমেন্টকে ইন্ডিকেট করছে, ফলে এই জায়গায় এন্টারটেনমেন্টের কারণে পড়াশোনায় কিছুটা লস দেখা যাচ্ছে। কিন্তু যারা প্রফেশনাল এডুকেশনে আছেন, যারা কোনো রকম প্রফেশনাল কোর্সের মধ্যে ইন্টার্নশিপ করছেন, তাদের জন্য কিন্তু আবার বৃহস্পতির কারণে এই ফিফথ টেনের কানেকশনটা ভালো হয়ে যাচ্ছে। জুপিটার এইটের লর্ড সেকেন্ডে দৃষ্টি আছে, ফলে পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের বেশ কিছুটা ডেডিকেশন নিয়ে পড়াশোনা করতে হবে এবং বেশ কিছুটা ফোকাসড মাইন্ডের আপনাদেরকে এই বছরটা থাকতে হবে। অগাস্ট এবং নভেম্বর মাসটায় কম্পিটিটিভ এক্সামেতে সাকসেস দেখা যাচ্ছে এবং অগাস্ট মাসের পর বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য ভালো যোগ থাকছে। এরপর আসছি আমাদের প্রফেশনাল লাইফে বা ক্যারিয়ার লাইফে। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন, সেটা কিন্তু দু হাজার চব্বিশে আপনাদের জন্য খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসছে। কারণ এই প্রফেশন যে যে হাউস থেকে আমরা বিচার করি সেইখানে বেনিফিশিয়াল প্ল্যানেট বৃহস্পতি বসে থাকছে। বৃহস্পতি কিন্তু আবার এইটেরও লর্ড, আবার এইট মানেই চেঞ্জ। তাই মে মাস থেকে কর্মক্ষেত্রে কিছু চেঞ্জ বা পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যাবে।
বৃহস্পতি আমাদের ফিফথেরও লর্ড, এইটথেরও লর্ড, টেন্থে বসে আছে। ফিফথ মানে হচ্ছে বর্তমান চাকরি অবস্থা থেকে কিছু পরিবর্তন এবং এইট মানেই হচ্ছে পরিবর্তন। তার মানে এই বৃহস্পতি টেন্থে বসে আছে, তাই অবশ্যই চাকরির ক্ষেত্রে আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে সেই যোগ কিন্তু এখন দেখা যাচ্ছে, এবং যদি আপনি চাকরিতে ট্রান্সফারের জন্য অপেক্ষা করে থাকেন তাহলে সেটারও যোগ কিন্তু এই সময়তে দেখা দিচ্ছে। বৃহস্পতি টেন্থে বসে সেকেন্ড হাউসের উপর দৃষ্টি দিচ্ছে, আর এই সেকেন্ড হাউস হচ্ছে মানি রিলেটেড হাউস। তাই যারা স্যালারি ইনক্রিজ হওয়ার জন্য বেশ কিছু বছর ধরে বা বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের কিন্তু এই স্যালারি ইনক্রিজ হওয়ার যোগ বর্তমানে খুব ভালোভাবে দেখা দিচ্ছে। রাহু এইটতে জুপিটারের ঘরে আছে, তাই কর্মক্ষেত্রে কলিগসদের নিয়ে কিছু সমস্যা বা টেনশন বা মতের অমিল এইগুলো কিন্তু আপনাদের হতে পারে। এই জায়গা থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যেহেতু সেকেন্ড হাউস আমাদের মানি রিলেটেড হাউস, আপনি যদি এমন কোনো প্রফেশনে যুক্ত থাকেন যেখানে আপনাকে টাকা পয়সা লেনদেন করতে হয়, টাকা পয়সা আপনাকে নাড়াঘাটা করতে হয়, সেখানে কিন্তু আপনাকে যথেষ্ট সচেতন হতে হবে, কারণ সেকেন্ড হাউসে এখানে কেতু বসে আছে। তাই এই জায়গাটায় আপনাকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, নচেত আপনাকে কিন্তু ভবিষ্যতে এটার জন্য মাসুল গুনতে হবে। এরপর আসছি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে দু হাজার চব্বিশ বেশ ভালো, কারণ এই ব্যবসার স্থান হচ্ছে সেভেন্থ হাউস এবং এই সেভেন্থ হাউসে শনি পজিটিভ ও রিল্যাক্স ভাবে থাকছে। শনি যেহেতু আপনাদের ব্যবসারই অধিপতি, তাই শনি রিলেটেড ব্যবসা বা কাজকর্মগুলোতে বেশ ভালো গ্রোথ দেখা দেবে। যেমন লোহার ব্যবসা, কনস্ট্রাকশন বিল্ডিং এর ব্যবসা, অটোমোবাইল ব্যবসা, যে কোনো রকমের রিপেয়ারিং বা সার্ভিসিং এর কাজ, গাড়ির ব্যবসা, astrology প্রফেশন, লয়ার, এইগুলোতে কিন্তু ভালো রেজাল্ট দেবে। এবং শনি যেহেতু পরিশ্রমের একটা প্ল্যানেট, তাই এটা নিশ্চিত যে আপনি পরিশ্রম করলেই এই দু হাজার চব্বিশ আপনার প্রফেশন যে জায়গাটা খুবই ভালো রেজাল্ট দেবে। শনি এবং বৃহস্পতি একত্রে এই ফোর্থ হাউসের উপর দৃষ্টি দিচ্ছে, ফলে এডুকেশন রিলেটেড যে ব্যবসাগুলো হয় সেগুলোতেও বা এডুকেশন রিলেটেড যে প্রফেশন সেগুলোতেও কিন্তু ভালো গ্রোথ দেখা দেবে। তবে স্যাটার্ন বা শনি যদি গ্যালাক্সিতে রেট্রো থাকে তাহলে জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত ব্যবসাতে কিছুটা ডাউন সিচুয়েশন তৈরি হতে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বৃহস্পতি যেহেতু ফিফথ ও এইটের লর্ড এবং টেন্থে বসে আছে এবং এইট মানেই চেঞ্জ এবং ফিফথ মানেই বুদ্ধি, তাই ব্যবসার ক্ষেত্রে কিছু চেঞ্জ হবে, নতুন কিছু প্ল্যানিং আসবে আপনাদের ব্যবসার মধ্যে। দু হাজার চব্বিশে আপনাদের অর্থনৈতিক অবস্থা কেমন যাবে? সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস হচ্ছে আমাদের অর্থের জায়গা, এখানে কেতু বসে আছে, তাই এই জায়গাটায় আপনাদের একটু অ্যালার্ট থাকতে হবে। টাকা পয়সা আপনাদের হারিয়ে যাওয়া বা চোট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে বৃহস্পতি যেহেতু এইটের লর্ড হয়ে টেনতে বসে আছে এবং সেখান থেকে সে সেকেন্ড হাউসের ওপর দৃষ্টি দিচ্ছে, তাই টু এইট টেনের একটা কানেকশন তৈরি হচ্ছে। ফলে যদি আপনার কোনো রকম টাকা পয়সা আটকে থাকে তাহলে সেই টাকা পয়সা কিন্তু পুনরুদ্ধারের একটা যোগ তৈরি হচ্ছে। এবং বৃহস্পতি এইটে লর্ড হয়ে সেকেন্ডের ওপর একটা দৃষ্টি দিচ্ছে, তাই উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির যোগ হচ্ছে, হঠাৎ প্রাপ্তির যোগ হচ্ছে। কিন্তু যেহেতু রাহু বৃহস্পতির ঘরে বসে আছে, তাই ভুল খাতে ইনভেস্ট হয়ে যাওয়ারও কিন্তু একটা আপনাদের হাই অ্যালার্ট থাকছে। এরপর শনি এবং বৃহস্পতি যেহেতু ফোর্থ হাউসের ওপর দৃষ্টি দিচ্ছে, তাই গাড়ি বাড়ি কেনা বেচার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে এই দু হাজার চব্বিশে। এরপর আমাদের আলোচনা প্রেম বা সম্পর্ক বা লাভ রিলেশন। প্রেমের ক্ষেত্রে আপনাদের এই বছর আন্ডারস্ট্যান্ডিং থাকছে। বৃহস্পতি আপনাদের জন্মছকে রেট্রোগ্রেড থাকলে অক্টোবর থেকে সামনের বছরের মিডিল পর্যন্ত প্রেমের মধ্যে আপনি সমস্যা কিছুটা ফিল করতে পারেন। নতুন প্রেমের যোগ মে মাস থেকে একটু কমই থাকছে। বিয়ের যোগ যদি আমরা বলি তাহলে সপ্তমে শনি রিল্যাক্স পজিশনে আছে, ফলে বিয়ের যোগ খুব ভালোভাবেই তৈরি হয়েছে। সেটা প্রেম করে বিয়ে হোক বা যোগাযোগের মাধ্যমে বিয়ে, দুটোই হচ্ছে। কিন্তু রাহু এইটতে থাকায় সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আপনাদের একটু অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে নেওয়া প্রয়োজন আছে। বিয়ে রিলেটেড যদি আপনাদের কোনো কেস চলে তাহলে দু হাজার চব্বিশে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে। জন্মছকে যদি রাহু আপনার রেট্রো থাকে তাহলে পুরনো ব্যাপার নিয়ে দাম্পত্য জীবনে কিছুটা অশান্তি আসতে পারে, সেই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের শ্বশুরবাড়ি নিয়ে কোনো রকম সমস্যা আছে তাদের এই সমস্যাটা এই বছর একটু এড়িয়ে চলতে হবে। যারা সেপারেটেড আছেন, যদি মনে করেন আপনারা আবার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নিজেরা রিউনিয়ন করবেন, তাহলে দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের জন্য বেস্ট হচ্ছে। এছাড়া সন্তান যোগ এবছর আপনাদের জন্য মোটামুটি ভালোই আছে। যে কোনো পদ্ধতিতে আপনারা সন্তান যোগ আপনাদের আছে, আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও যদি আপনাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন আপনারা যাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ উত্তর দিয়ে দিতে। এই আলোচনাটা ট্র্যাডিশনাল পদ্ধতিতে ছিল। যদি আপনারা নিজেরা নিজেদের পার্সোনাল জন্মছক বিচার করাতে চান তখন আমি ট্র্যাডিশনাল পদ্ধতিতে না করে এটা কেপি পদ্ধতির মাধ্যম দিয়ে করব। কেপি পদ্ধতিতে খুব অ্যাকুরেট বিচার করা হয় এবং পিন পয়েন্ট বিচার করা যায়। এটা এখন নিশ্চিত হয়ে গেছে, কারণ গুগলেতে এখন যদি টাইপ করা যায় যে বেদিক astrology অ্যান্ড কেপি astrology র মধ্যে ডিফারেন্স কি আছে, তাহলে অবশ্যই ওখান থেকে উত্তর পাওয়া যাবে যে কেপিতে কতটা অ্যাকুরেট প্রেডিকশন হয়। কিন্তু যখন রাশিফল বিচার হয় তখন এটা সবার জন্যই, তখন কিন্তু কেপির কথা বলা যায় না। তাই রাশিফলটা আমরা ট্র্যাডিশনাল দিয়েই করি। আর যখন আপনার পার্সোনাল বিচার হয় তখন অবশ্যই সেটা কেপির মাধ্যমে পিন পয়েন্ট বিচার করা হয়। আপনি আমাদের কাছে দেখাতে চাইলে আমি অনলাইন এবং অফলাইন দুটোই চেম্বার করি।
অনলাইনে তো আপনি বাড়িতে বসেই দেখাতে পারেন এবং অফলাইনে যদি আপনি দেখাতে চান তাহলে কলকাতার টালিগঞ্জ এবং বর্ধমান এই দুটো জায়গাতে আমি বসি। আগে থাকতে আপনি ফোন করে নাম বুকিং করিয়ে আমাদের কাছে আসতে পারবেন। এছাড়া যদি আপনি এই কেপি পদ্ধতি শিখতে চান তাহলে আমি আপনাদেরকে বলি, কেপি পদ্ধতি ছাড়াও আমি কেপি পদ্ধতিরই আরও অ্যাডভান্স পার্ট, যেটা কিনা modern astrology, অর্থাৎ আমাদের নিজস্ব টেকনিক দ্বারা আমি বিচার শিখিয়ে থাকি। এবং আমাদের কাছে ক্যালকুলেশন শেখানো হয় না, আমাদের কাছে সরাসরি প্রেডিকশন শেখানো হয়। বিভিন্ন জায়গায় ক্যালকুলেশন শিখে কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়, যে ক্যালকুলেশনগুলো আমাদের সফটওয়্যারে অলরেডি চলে আসে, কিন্তু সেই গ্রহ ধরে যে এই যে প্রেডিকশন, এইটা শেখাটাই হচ্ছে আসল কাজ, যেটা আমাদের কাছে হাতে ধরে একদম প্রথম থেকেই শেখানো হয়, একদম বেসিক লেভেল থেকে কেপি পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ modern astrology টেকনিকের মাধ্যমে শেখানো হয়। যদি আপনি যে কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন কিন্তু astrology টাকেও আপনি আপনার নিজের প্রফেশন করতে চাইছেন বা আপনি এটাকে ফুল টাইম প্রফেশন করতে চাইছেন, তাহলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।